Good morning, Queen. Time to shine. Good morning, Queen. Time to shine. Good morning, Queen. Time to shine.
আজ তো আমার নতুন সেলফি চ্যালেঞ্জ শুরু।
সেলফি না তুলে কি আমাকে ঘুমোতে দেবে?
শাশুড়ি চান বউ ভাত রান্না শিখুক, মিথিলা চান রান্না অ্যাপ দিয়ে সব হবে।
বৌমা, এই পাত্রে ভাত দাও।
এক মিনিট মা, দাঁড়াও।
Mood of the day select করতে হবে। আজ কি ক্লাসিক বাঙালি নাকি ফান মুড রাইস?
ভাতের আবার ফান মুড কি?
বাপ রে, বোমা ফাটল নাকি?
মিথিলা ফ্যাশনেবল পোশাকে দাঁড়িয়ে ছবি তুলছে। পাড়ার কাকিমা দেখে চোখ বড় বড় করে।
তো হ্যালো গাইজ, আজকে চলে এলাম আমি আমার নতুন ব্লগে।
আরে ও মা, বউটা কি পরে বেরিয়েছে? চুলে নীল রং কেন?
শুনেছি এরা নাকি এখন সোলার চার্জিং করে। চুলে নীল রং থাকলে নাকি চার্জ ধরে।
হায় রে, এই মডার্ন বউ আমাকে শেষ করে ফেলল। আহ, উহ, ওহ, উহ, মা গো!
মিথিলা 3 ঘন্টায় 15টা অর্ডার করে ফেলেছে।
ম্যাডাম, আজ আপনার তিনটে না টা না 13টা? আরে, আমি তো গণনাই ভুলে গেলাম।
একটার পর একটা বিশাল বাক্স আসে। একটায় লাইট, একটায় রোবট, একটায় ফিটনেস জাম্পিং শুজ। এই বাড়ি কি বাড়ি নাকি মেলার দোকান? রাহুল কাজ করতে বসেছে, মিথিলা টিকটক ডান্স করছে।
একটু চুপচাপ ডান্স করো প্লিজ।
আরে, এটা ট্রেন্ডিং বউ শ্বাস চ্যালেঞ্জ।
আমার চাকরি এবারে গেছে, তোমার জন্য হলো। কাজের সময় কেন যে ডান্স করো?
চা তো অর্গ্যানিক, ল্যাপটপের জন্য হেলদি হবে। যাই হোক, আমি হয়তো কিছু একটা উপকার করলাম।
শাশুড়ি চায় বউ শপিং মার্কেট থেকে কিনুক, মিথিলা চায় সব অনলাইন। বৌমা, বাজারে গিয়ে জিনিসপত্র কিনলে দাম কমে পাওয়া যায়।
অ্যাপে এখন buy one cry one offer, মানে কিনলে খুশিতে কান্না চলে আসে।
মিথিলা ভুল করে 10 কেজি আলু নয়, 100 কেজি অর্ডার করে দেয়। ট্রাক ভর্তি আলু আসে। এখন buy one cry one offer, মানে কিনলে খুশিতে কান্না চলে আসে। এবার আলুর ব্যবসা খুলে দে। আলু নিয়ে নাও 10 রুপে, 10 রুপে, 10 রুপে, এরম করে ব্যবসা শুরু করে দে। হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরও মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি বাজিয়ে দাও।